হরে কৃষ্ণ। আমরা বাংলাদেশের সনাতনীরা আজকে রাজপথে এসেছি। আমাদের দাবি হলো, আমরা রাজপথে এসেছি, আমাদের একটাই দাবি। আপনারা জানেন যে বিগত সরকারগুলো, যে সরকারগুলোতে দেশ স্বাধীন হওয়ার পরে যে সরকারগুলো এসেছে, প্রতিটি সরকারের সময়ই আমাদের হিন্দুরা তেমন নির্যাতনের শিকার হয়েছি, আমরা নিরাপত্তা পাইনি। আমরা 1971 সালে যখন যুদ্ধ শুরু হয়, তখন কিন্তু আমরা যুদ্ধ করেছি এদেশে, এদেশ স্বাধীন হওয়ার জন্য। এদেশ আমরা যুদ্ধ করেছি এদেশে আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য। তখন কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ ছিল না। আমরা এক কাতারে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমাদের একটাই দাবি ছিল যে এদেশ স্বাধীন হলে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো। আমরা হিন্দু মুসলমান ভাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ভাইয়ে ভাই হয়ে আমরা এদেশকে আমরা উন্নত করব। তখন সেই 71-এর পরে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা তারপরে বিগত সরকারগুলো এসেছে, প্রতিটা সরকার আমলেই কিন্তু আমরা কিন্তু স্বাধীনভাবে আমরা চলতে পারিনি। আপনারা জানেন যে দেখেছেন যে বিগত সরকারগুলোতে আমি একটা কতগুলো প্রমাণ দিব, যেমন 2021 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন, তখন আওয়ামী লীগ সরকারের, হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের যে সরকার আমলে আমাদের 2021 সালে আমাদের যে কুমিল্লাতে দুর্গাপূজার সময় পবিত্র কোরআন শরীফ দিয়ে যে তাণ্ডব চালানো হলো, যে পবিত্র কোরআন শরীফ থাকবে আমাদের মসজিদে, সেই মসজিদে থাকবে, সেই কোরআন শরীফ কী করলেন? সেই কোরআন শরীফ মন্দিরের, দুর্গা মন্দিরে গিয়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, তারা তাণ্ডব চালালেন। আমরা দশমী পর্যন্ত কিন্তু আমরা সেই পূজাটা করতে পারিনি, অষ্টমীতেই আমাদের বিসর্জন দিতে হয়েছে আমাদের সেই প্রতিমা। তখন অনেক বাড়িঘর, হিন্দু মঠ মন্দির ভাঙচুর করা হয়েছে একটা গোষ্ঠী। তখন বিচার দিন হলো, আসামি ধরা পড়লো, আসামি জানতে পারলো, আসামি তারা তদন্ত করে জানতে পারলেন যে আসামি ধরা পড়লেন, সে একজন ইকবাল নামে, উনি একজন পাগল প্রতিবন্ধী, তাকে পাগল বলে তাকে ছেড়ে দেওয়া হলো। তখন যদি ওই মুহূর্তে যদি তার দৃষ্টান্তমূলক শাস্তি হতো, সরকার যদি তাকে শাস্তি দিত, তাহলে যে এই যে পাগল ইকবালের মতন পাগলরা এখন আর সেই আমাদের বর্তমানে আমাদের উপরে সেই আক্রমণ হামলা করতে পারতো না, তারা ভয় পেত। তাদের উপরে যদি একটা শাস্তি দাবি করতো। আজকে দেখেন, আজকে এই যে আমার মায়েরা, আমার মায়েরা আজকে রাজপথে, তার ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে রাজপথে কেন তারা থাকবে? আমরা রাজপথে থাকবো কেন? আমরা আজকে ঘরে থাকবো স্বাধীনভাবে। আমরা তো কোনো সরকারের কাছে অন্য কিছু দাবি করিনি। আপনারা দেখেছেন যে বিগত দিনে যে বাংলাদেশে যে বিগত দিনে যে 500-র উপরে ডিজিটাল মসজিদ নির্মাণ হয়েছে, আমরা আর কোনোদিন বলি নাই যে আমাদের বাংলাদেশে, আমরা তো এই দেশের সনাতনীরা, আমাদের একটা ডিজিটাল মন্দির করে দাও। আমরা এটা কিন্তু সরকারের কাছে দাবি করি নাই। আমরা চেয়েছি আমাদের ডিজিটাল মন্দিরের দরকার নাই, আমাদের যেই মন্দিরগুলো আছে, আমাদের ভাঙাচোরা যে মন্দির আছে, পুরাতন মন্দির আছে, এটার একটু নিরাপত্তা দেওয়া হোক। আপনারা দেখেছেন যে 5 তারিখ দেশ স্বাধীন হয়েছে, ছাত্ররা দেশ স্বাধীন করলেন, নতুন করে ছাত্ররা দেশ স্বাধীন করলো। স্বাধীন বৈষম্য কিন্তু রয়ে গেছে, বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, বৈষম্য বিরোধী, কিন্তু বৈষম্য দূর হলো কোথায়? যেখানে আমরা হিন্দুরা রাজপথে থাকতে পারবো না, আমরা হিন্দুরা আমরা ঘরে থাকতে পারবো না, আমরা ভালোভাবে, আমরা নিরাপদে ভালোভাবে ঘুমাতে পারবো না। আজকে দেখেন প্রতিটি জেলায়, এই যে যশোরে, যশোরে কি হলো, গ্রাম সে গ্রাম আগুনে পুড়ে দেওয়া হলো। তারপর কি হলো যে ডাকাতি করতে গিয়ে তার স্ত্রীকে ধর্ষণ, গণধর্ষণ করে স্বামীকে, তারা এখন বর্তমানে মেডিকেলে আছে মুমূর্ষু অবস্থায়। তাহলে এই যে আমরা মায়েদের কোনো নিরাপত্তা নাই, আমাদের বা আমাদের কোনো নিরাপত্তা নাই, আমাদের ঘর বাড়ি কোনো নিরাপত্তা নাই, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো নিরাপত্তা নাই, আমাদের মঠ মন্দিরগুলো কোনো নিরাপত্তা নাই। তাহলে আমরা এই নিরাপত্তার জন্য আমরা যেন এই দেশে নিরাপত্তাভাবে থাকতে পারি, এই দেশে যেন আমরা স্বাধীনভাবে থাকতে পারি, এই দেশে যেন আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এটার জন্যই
অধিকার চাই আমরা।
আমরা এই সেই অধিকার চাই।
আমাদের নারপোতা, আমাদের এই বাইরে থেকে আসি নাই, আমরা এই দেশের।
আমাদের, আমরা এদেশে যুদ্ধ করেছি। অনেকেই বলে যে আমরা এদেশ, আমরা ভারতের, আমরা ভারতের নাগরিক।
না।
আমরা কিন্তু ভারতের জন্য কিন্তু যুদ্ধ করিনি, আমরা বাংলাদেশের জন্য যুদ্ধ করছি। এদের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি, নির্যাতিত হয়েছি, বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা ভারতের জন্য আমরা যুদ্ধ করি নাই। ভারত কী হলো না হলো এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের অধিকার আমরা, এদেশের নাগরিক আমাদের। আমার জন্ম, আমার বাবার জন্ম, দাদার জন্ম, 14 পুরুষের, 14 পুরুষের জন্ম আমাদের বাংলাদেশে।
গোষ্ঠী এখানে।
আমরা এই দেশ ছেড়ে কোথায় যাবো? আপনারা জানেন যে এই যে একটার পর একটা, একটার পর একটা হিন্দুদের উপর অত্যাচার নির্যাতনের ফলে আজকে হিন্দু আজকে কত পার্সেন্টে চলে এসেছি। আপনার দেশ যখন স্বাধীন হয়েছিল তখন আমরা 35% হিন্দু ছিলাম বাংলাদেশে, এখন আমরা সেই 47%, এখন আমরা সেখানে নেমে এসেছি মাত্র 6-7% আমরা চলে এসেছি। কেন? কিছু একটা গোষ্ঠী আছে, তারা চায় আমাদের এই দেশ হিন্দু শূন্য করার জন্য, আমরা যেন এই দেশ থেকে চলে যাই। আরে ভাই, এই দেশ কি, আমরা কি দেশ স্বাধীন করেছি এই দেশে চলে যাওয়ার জন্য? আমরা যাবো কোথায় বলেন? আমরা তো
30 লক্ষ শহীদের মধ্যে 17 লক্ষই আমরা।
17 লক্ষই আমরা শহীদ হয়েছি 30 লক্ষের ভিতরে।
কোথায়?
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি নির্যাতিত, 71-এ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমরা হিন্দুরা, হিন্দু মায়েরা।
সম্মানটা কোথায়? আমরা তো যাই না কোনো মন্দির, আমরা কোনো মসজিদ আক্রমণ করতে, আমরা যাই না কারো বাড়ি লুট করতে। আমরা রাজাকার না, আমরা রাজাকার না। আমরা সুশীল, আমরা শিক্ষিত, আমরা ভদ্র, আমরা কর দিই ঠিক মতো, আমরা সব কিছু। এই কি তার নমুনা, এই কি তার শাস্তি আমাদের জন্য? না। আমরা চাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি সুদৃষ্টি করুক আমাদের প্রতি, জানাক যে না, এদের অত্যাচারিত থেকে, তাহলে ওনাকে মনে করবো উনি ব্যর্থ।
আমরা।